নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের June মাসের প্রথম সপ্তাহে কোন কোন চাকরির আবেদন চলছে সেটা আটটি চাকরির খবর নিয়ে আলোচনা করব এবং কিছু প্রাইভেট জব নিয়ে আলোচনা করব। কোন প্রকার কোনো প্রকার তোমাদের কিন্তু টাকা পয়সা লাগবে না। এবার কোন কোন চাকরিতে ফর্ম ফিল আপ চলছে দেখে নাও দেখে নাও প্রথমে ফার্স্ট অপশানে যেটি রাখা হয়েছে, ভারতীয় রেলে এক হাজার শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাশে আবেদন চলছে এবং ডাটা কেন্দ্রের ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক পাশে আবেদন চলছে, এটা কিন্তু আবেদন চলছে তোমাদের। তিন নম্বরে যেটি রাখা হয়েছে, তেরো হাজার অঙ্গনওয়াড়ি কর্মীর নিয়োগ তোমাদের করা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন চলছে। এবং চার চার নম্বরের অপশানটি যে রাখা হয়েছে, রেলে বিয়াল্লিশ হাজার গ্রুপ ডি পদে নিয়োগে মাধ্যমিক পাশে আবেদন চলছে। রেলের গ্রুপ ডি পদে তোমাদের কিন্তু মাধ্যমিক পাশে আবেদন চলছে, বিয়াল্লিশ হাজার শূন্য পদ রয়েছে। এবার বর্তমানে তোমাদের সেরা চোদ্দোটি ওয়ার্ক ফ্রম হোম, প্রতি মাসে লাখ টাকা ইনকামের সুযোগ। এখানে তোমাদের কিন্তু ওয়ার্ক হোম পদের জন্য তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে চোদ্দোটি। এবার চলে এসে কিছু প্রাইভেট যেগুলো রয়েছে দেখে নাও, এটা প্রাইভেট রয়েছে টাটা কোম্পানিতে ডাইরেক্টর নিয়োগ, কোনো পরীক্ষা হবে না, এটা কিন্তু কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে ডাইরেক্টরে। এবং ভ্যান ডেলিভারির কাজে তোমাদের তিরিশ জন হেল্পার চাই, উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের কিন্তু ফ্রি জয়েনিং করা হচ্ছে। এবং এখানে ওয়্যার হাউসে স্টাফ নিয়োগ, ওয়্যার হাউসে স্টাফ নিয়োগ, প্যাকিং স্ক্যানিং করার কাজে নিয়োগ করা হচ্ছে। এই চারটি চাকরি তোমাদের কিন্তু আবেদন চলছে। তোমরা তোমরা এখানে এই চ্যানেলে অনেক ভিডিওগুলো পেয়ে যাবে, ঠিক আছে, সমস্ত রকম ভিডিওগুলো পেয়ে যাবে। এবং আর যদি চাকরির আপডেট পেতে চাও অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি ভিডিওটি যদি ভালো থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।